Hello friends, welcome to R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে, সেটি হচ্ছে মানিকচক ঘাট, অর্থাৎ মানিকচক গঙ্গা স্নানে আমরা যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো যে কোনো ভালো কাজ করার পূর্বে বা কোনো একটা অনুষ্ঠান করার পূর্বে আমরা গঙ্গা স্নানটা করে থাকি, আর সেই উদ্দেশ্যে আজকের গন্তব্য সেই মানিকচক ঘাট। তাই ভাবলাম চলুন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। তো আমি যেহেতু মোটো ব্লগার, সো মোটো মানে বাইক নিয়েই যাচ্ছি রাইড, আর সেই রাইডের যে ভিউটা, সেই ভিউটা আমি আপনাদের সামনে বা তোমাদের সামনে উপস্থাপন করছি। তো এখন বর্তমানে রয়েছি আমরা মালদা শহরে, যেহেতু আমাদের মালদা হোম টাউন। তো মালদা পেরিয়ে আমরা যাব সেই মানিকচক। তো মালদার জাস্ট অসাধারণ ভিউ, আর মালদার এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য তো আমরা সবসময় উপভোগ করে থাকি, অর্থাৎ এটা আমাদের লোকাল তাই। কিন্তু এই যে এখন বর্তমান যে রাস্তাটা আপনারা বা তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে মানিকচক যাওয়ার রাস্তা। তো এই সাইডে প্রচুর পরিমাণে আমের বাগান রয়েছে, প্রচুর পরিমাণে। আর সেই বাগানের ভিতর দিয়ে এরকম সুন্দর রাস্তা, জাস্ট অসাধারণ লাগে আমার এই রাস্তাটা। বাট প্রচুর কিছুটা জ্যাম ছিল ওই সাইডে, বাট এখন পুরো ক্লিয়ার, জাস্ট অসম। আর তোমাদের সাথে একটা জিনিস বা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মানিকচক ঘাট অর্থাৎ গঙ্গা ঘাটে এত পরিমাণ ভিড় হয় শিবরাত্রির সময়। আমি শিবরাত্রিতে মানিকচকের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, বাট মানিকচক মানে বাস স্ট্যান্ড ঢোকার কিছু মুহূর্ত আগে আমাকে রিটার্ন করতে হয়, এত পরিমাণ ভিড়, এত পরিমাণ জ্যাম ছিল। তো ভাগ্য ভালো সেই দিন আমি রিটার্ন করেছিলাম, না হলে এমনভাবে জ্যাম্পে ফেসে যেতাম যে সারা রাত্রি আমার পার হয়ে যেত। তো প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয় এই গঙ্গার উদ্দেশ্যে আসে মানুষ শিবরাত্রির সময়। তো দেখুন এই যে জাস্ট অসম লুকটা, এই লুকটা জাস্ট অসম, কারণ চারিদিকে এভারগ্রিন আর মিডিলে এরকম রাস্তা, জাস্ট অসাধারণ লাগে। আর শিবরাত্রির সময় এই সাইডগুলো প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যে বলে না সফর কা মজা, মানে মঞ্জিল কা মজা জিতনা হ্যায় উসসে জ্যাদা হ্যায় সফর কা মজা। তো সত্যি মানে আমরা গঙ্গা স্নানে গিয়ে গঙ্গা তো ভিউ দেখবই, বাট রাস্তার ভিউটা জাস্ট অসম লাগে আমাকে, আর সেই জন্যই কিন্তু এই মোটো ব্লগিং করা। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে গঙ্গা স্নানে ভিডিওটা দিচ্ছি বা যাচ্ছি, সেটা অবশ্যই একটু কমেন্ট করবেন, কারণ গঙ্গার ওই পারটা ঠিক কেমন এবং লঞ্চে গিয়ে দেখাটা ঠিক আমার এখনও হয়নি। তো অবশ্যই যদি আপনারা কমেন্ট করেন আমি চেষ্টা করবো সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসার। তো চলুন।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কিন্তু মানিকচক বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে মানিকচক বাস স্ট্যান্ড। এই জায়গায় কিন্তু একটা নেতাজি সুভাষচন্দ্রের বোসের মূর্তি লাগানো রয়েছে। তো সত্যি আমাদের অসম লাগে এই লুকটা। আর এই হচ্ছে মানিকচক ঘাটের রুট। আর ওই সাইডে চলে গেলো আরও অনেক রাস্তা রয়েছে, রতুয়াও যাওয়া যাবে ওটা দিয়ে, অনেক রুট রয়েছে। তো আমরা এখন যাচ্ছি মানিকচক ঘাটের দিকে। আর এই যে ঘাটের রাস্তাটা, সেটা এখন পেপার প্লেট বিছানো হয়েছে। এটা আগে খুব খারাপ ছিল, কারণ আমি তিন বছর এই তিন থেকে চার বছর এসেছি মানিকচকে, মানে কি বলবো বোলেবমের সময়। তখন পায়ে হেঁটে আমরা যেতাম এই মানিকচক থেকে রানীগঞ্জ, অর্থাৎ আমাদের বাড়ি প্রায় পঁচাত্তর কিলোমিটার। আমরা অনেকজন বন্ধুবান্ধব মিলে যেতাম সেই বোলেবমের সময়। জাস্ট অসাধারণ ছিল সেই দিনগুলো। তো তখন এই রাস্তাটা খুব খারাপ ছিল, বাট এখন পুরো পেপার প্লেট বিছানো হয়েছে, জাস্ট অসাধারণ হয়ে গেছে। সত্যি এই রাস্তাটার ভাঙার সেরকম ভয় নেই, কিন্তু তখন প্রচুর খারাপ ছিল, পায়ে গিটিগুলো একদম কি বলবো ঢুকে যেত, এরকম একটা কন্ডিশন ছিল, যেহেতু আমরা খালি পেয়ে খালি পায়ে হেঁটে যেতাম। তো যাই হোক, সেই স্মৃতিগুলো মনে পড়ছে এই রাস্তাটা দেখে। আর বন্ধুরা, আমরা কিন্তু গঙ্গার খুব কাছে চলে এসেছি, জাস্ট আর কিছুক্ষণ, তারপরে অসাধারণ গঙ্গার রূপ কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা থেকে জাস্ট অসম লাগছে। এই হচ্ছে সেই গঙ্গা, এই লুকটার জন্য এত দূর থেকে আসা এবং স্নান। তো এখানে কিন্তু মনে হবে রাস্তা একদম পুরো বাইক নিয়ে কেউ যদি স্পিডে যায় না, নেমে যাবে। তো যাই হোক, এই হচ্ছে মা গঙ্গার লুক, জাস্ট অসাধারণ। আর গঙ্গা অনেকটাই কাছে চলে এসেছে, একদমই কাছে, কারণ এর আগেও আমি অনেকবার এসেছি স্নান করতে। অনেকটাই দূরে ছিল, সিঁড়ি বাঁধানো ঘাট ছিল, মন্দির ছিল, বাট সেগুলো সমস্ত কিছু ভ্যানিশ হয়ে গেছে, জলের তলে চলে গেছে। আর দূরে দেখো দেখা যাচ্ছে লঞ্চ, অর্থাৎ লঞ্চ আসছে। আর এই লঞ্চের কথাই আমি বলছিলাম, কোনোদিনও ওঠা হয়নি, কারণ আমরা মানিকচক অবধি আসি, রাজমহল কোনোদিনও যাইনি। তো ফিউচারে যদি তোমরা কমেন্ট করো, অবশ্যই একবার লঞ্চে উঠে রাজমহল যাব এবং ব্যাক করব, দেখব সেই এক্সপিরিয়েন্সটা ঠিক কেমন হয়, কারণ এই মানিকচক ঘাট কোনোদিনও পার হওয়া হয়নি। অবশ্যই ওই সাইডটা হচ্ছে বিহার আর আমাদের এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, তো তার মধ্যে সংযোগ স্থাপন করে থাকে এই লঞ্চ। আর এই লঞ্চের মাধ্যমেই ভারী ভারী লরি, ট্রাক সমস্ত কিছুই এক্সপোর্ট ইম্পোর্ট হয়ে থাকে। তো জাস্ট অসাধারণ। দেখো অনেক মানুষ রয়েছে লঞ্চে, মানুষ এবং গাড়ি সমস্ত কিছুই কিন্তু বোঝাই করা রয়েছে।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি মানিকচক ঘাট, অর্থাৎ গঙ্গা স্নান করার জন্য। বাট এখানে কি বলবো, যে ঘাটগুলো ছিল সেগুলো সমস্ত কিছু ভেঙে গেছে, আর গঙ্গা একদম অনেক কাছেটাই অনেক কাছে চলে এসেছে। কোনো ঘাট টাট নেই, নামতেও খুব প্রচণ্ড রিস্ক মনে হচ্ছে। বাট আমরা ফ্যামিলি সবাই আছি, আর আদার্স পার্সন এখানে কেউ নেই। তো চলো দেখা যাক কেমন কি জল আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এই গঙ্গার মানে প্রকৃতির রূপটা। আর লঞ্চ ঘাটে লঞ্চ এসছে, তার আওয়াজটাও শুনতে পাচ্ছ, দেখালাম আমি তোমাদেরকে লঞ্চ। তো চলো স্নান করে নিই, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা এই ছিল মানিকচক ঘাট, আর স্নান আমাদের কমপ্লিট হয়ে গেছে। সো আমাদের ফ্যামিলি সবাই এসেছিলাম, কিন্তু খুব কঠিন একটা পরিস্থিতি, কারণ জল এতটাই গভীর, এতটাই গর্ত, মানে স্নান করা প্রচুর রিস্ক। আমরা কোনোরকম গামছা ধরে ধরে স্নান করেছি। তো দেখালাম তোমাদেরকে। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি। আর RJ the fighter যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।